সরকারি কোয়ার্টার, কিন্তু সেখানে প্রাইভেট প্র্যাকটিস। Keshpur-র মোহবনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ঘটনা। সরকারি কোয়ার্টারে বসে নিশ্চিন্তে প্রাইভেট প্র্যাকটিস। ভিজিট করলে রোগী প্রতি দুশো করে টাকা আদায়। মুমূর্ষু রোগী এলে মেদিনীপুর হাসপাতালে রেফার।
বলছি দিদি, কত করে ভিজিট নিচ্ছে?
দুশো।
দুশো করে না? এমনি ডাক্তার কেমন, ভালো?
খুবই ভালো, বিশাল ভালো, বিশাল ভালো।
খুব ভালো।
আমি বিডি সিনহাকে দেখিয়েছিলাম,
আমার বাড়ি আমার মেদিনীপুর।
বিডি সিনহাকে দেখিয়েছিলাম।
আচ্ছা,
বিডি সিনহা বললেন যে আপনাকে এত দূর আসতে হবে না, আপনি ওই ওই চক্রবর্তী স্যারকেই দেখাবেন। লিখে দিয়েছিল প্রেসক্রিপশনে একবারে স্যারের। ওই তখন থেকেই আমি এখানে বিডি সিনহাকে দেখাতে গেলাম।
মানে স্যার কি হাসপাতালেও দেখে তো?
কে স্যার?
মানে ওইখানে হাসপাতালেও দেখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও সকালে দেখে আউটডোরে।
সকালে দেখে, আউট
এখন দেখাতে পারবেন নি, এখন তো বসবেন আউটডোর।
না, এখন চেম্বারে দেখানো যাবে তো?
হ্যাঁ, চেম্বারে দেখাতে পারবেন।
ফ্রি হতো। হ্যাঁ
হ্যাঁ, দুশো টাকা এমন কি ব্যাপার বাবা।
হ্যাঁ, সেই।
হ্যাঁ।
দুশো টাকা দিয়ে চিকিৎসা করতে আসছেন এখানে স্থানীয় মানুষজন, তাদের কথাই শুনলেন, তারা কিন্তু বেশ স্যাটিসফাইড। প্রশ্নটা হচ্ছে, সরকারি কোয়ার্টারে বসে চিকিৎসক কি করে প্রাইভেট প্র্যাকটিস করছেন? উত্তর খুঁজে আসুন, প্রতিনিধি শোভন রয়েছেন সঙ্গে। শোভন,
একেবারেই রুমেলাদি, দেখো আমরাও সেই উত্তর খুঁজতেই গিয়েছিলাম কিন্তু মোহবনি যে Keshpur-র মোহবনি যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনি ডাক্তারবাবু, যিনি কোয়ার্টারের মধ্যেই কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু নিজের যে প্রাইভেট প্র্যাকটিস, সেই প্র্যাকটিস তিনি চালিয়ে যান। এবং শুধু তাই নয়, অন ডিউটি অবস্থায় তিনি কিন্তু এই প্র্যাকটিস চালিয়ে যান দীর্ঘদিন ধরে। এমনটাই কিন্তু এলাকার মানুষদের কাছ থেকে অভিযোগ পেয়েই কিন্তু আমরা সশরীরে সেখানে হাজির হয়েছিলাম এবং চাক্ষুষ আমরাও সেটাই দেখলাম যে তিনি রীতিমতো চেম্বার কোয়ার্টার যে রয়েছে সরকারি কোয়ার্টার, সেই সরকারি কোয়ার্টারে কিন্তু রীতিমতো তিনি চেম্বার খুলে বসে একদম দুশো টাকা প্রতি রোগী পিছু ভিজিট নিয়ে তিনি কিন্তু প্র্যাকটিস করে যাচ্ছেন, প্রাইভেট প্র্যাকটিস। যদিও আমরা এই বিষয়ে কিন্তু জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক যিনি রয়েছেন স্বাস্থ্য দপ্তরের, তার সঙ্গেও কথা বলেছিলাম এবং তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই যে ডাক্তার বিশুভন চক্রবর্তী, তিনি কিন্তু নন প্র্যাকটিসিং পোস্টেই ওখানে রয়েছেন, কিন্তু তারপরও কি করে তিনি এভাবে প্র্যাকটিস করে যেতে পারেন তা নিয়ে কিন্তু এখনো প্রশ্ন উঠছে। যদিও সিওমেজ স্যার বলেই দিয়েছেন যে এটা উনি করতে পারেন না, এটা সরকারের আইন বিরুদ্ধ, হ্যাঁ, এবং তার বিরুদ্ধে খতিয়ে দেখে যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার সেটি ডিপার্টমেন্টাল ভাবে।
অফকোর্স পদক্ষেপ গ্রহণ করা দরকার, কারণ সরকারি কোয়ার্টারে বসে এভাবে প্রাইভেট প্র্যাকটিস কি করা যায় নাকি? নিউজ এইটিন বাংলার প্রশ্নে বেকায়দায় সরকারি ডাক্তার, আর তদন্তের আশ্বাস জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের।
ডাক্তার দেখানো হয়েছে? কোন ডাক্তারবাবুকে দেখালেন?
চক্রবর্তী।
কত টাকা ভিজিট?
দুশো টাকা।
দুশো টাকা।
হুম হুম
প্রেসক্রিপশন দিয়েছে? আজকে কি প্রথম আহ, দেখাতে এসেছিলেন ডাক্তারবাবুকে?
হুম হুম।
আচ্ছা, ইনি তো সরকারি ডাক্তার, হসপিটালে না দেখতে দেখে ভিজিট করে দেখলেন কেন?
সেটা আমরা তো প্রথম এসেছি, আমরা তো আর জানি না, আমাদের অনেক দূরে বাড়ি।
আমি এই হসপিটালের ভিতরে কম্পাউন্ডারের একটা চেম্বারে দেখলাম চিকিৎসা করতে, ওখানে কি ভিজিট নেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ নেয়।
কত করে?
কখনো নিচ্ছে দুশো, কখনো নিচ্ছে তিনশো।
এটা তো সরকারি কোয়ার্টারে আছে উনি, সরকারি চিকিৎসা এই হসপিটালেই চিকিৎসা করে উনি, হসপিটালেরই ডাক্তার, অথচ হসপিটালের ভিতরেই চেম্বার, অথচ পয়সা নিয়ে চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ হসপিটালে ডাক্তার। হ্যাঁ, পয়সা নেয়।
কীবারে কীবারে করে চেম্বারটা?
এই তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চক্রবর্তী করে।
প্র্যাকটিস আপনার সরকারি কোয়ার্টারে বসে করতে পারেন?
অনেক জায়গাতেই করে।
না, অনেক জায়গায় আপনি করছেন, সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
নিয়মে আছে? এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন, প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
এক মিনিট,
অভিযোগ হয়নি, আপনি কোথাও জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানানোর কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমআই স্যার জানেন?
আপনার বিএমও জানেন?
জানেন বলছেন?
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন উনি কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করে সেটা।
মানে উনি কি এটা করতে পারেন? মানে
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন। আপনার কাছে শুনলাম, আমি ব্যাপারটা পুরো তদন্ত করতে দিয়েছি, ওরা ওরা রিপোর্ট জমা পড়লে যদি এটা সত্যি হয় তাহলে আইন মতো যা ব্যবস্থা নেওয়া তো ওটাকে সেটা আমরা করবো।